রুই না মিরকি? মিরকি
মিরকায় আশা করা যায় না।
মিরকি সাদার ভাই, সেই মিরকি গো।
আমি বললাম একটা মির্কি ছাড়া
রহমান ভাইয়ের পুকুরে টেস্টিং চলছে, আমাদের মিঠুন ভাই। ইতিমধ্যে জাল টেনে মাছ দেখানো হয়েছে।
সর্বনাশ।
মাছের সাইজ কি ভাই!
না রুই গে নাকি?
রুই রুই, হ্যাঁ রুই না,
না না, মিরকে মাছ।
আপনারা বলতেও পারেন। কি গো মাছ মিঠুন ভাই?
তো বলছে রুই। মির্কি হলে পাই কি গে?
হ্যাঁ রে বাড়ি মারলো, দেখেন শক্তি খাটাচ্ছে না।
আমি দেখলাম মিরকি, আবার রুই হয়ে যাচ্ছে, কি ব্যাপার?
না না রুই, রুইয়ের ইয়ে দেখে মাথা দেখে বোঝা গেছে। ছাকনা কই এখন কি করবেন?
মরুক, খেলুক আগে, 10 মিনিট লাগবে।
3 থেকে 4 কেজি ওজনের হবে আশা করা যায়, না বেশি হবে?
মিরকি।
মির্কির মতোই তো লাগছে কি মিতি?
হ্যাঁ একবার মিরকা লাগছে, একবার রুই লাগছে, কি ব্যাপার?
হ্যাঁ, মিরকি মিরকি, আপনারা বলছেন রুই।
এর চেহারা দিয়ে মির্কি নাই খোগে, গঠন দেখি।
আর বাড়ি বুড়ি সব ইয়া মারছে, রুইয়ের মতনই লাগছে। মাছ মিরকি বেশি।
বাবা রে বাবা, তাহলে আগের মির্কি কি কম আছে কি মিতি? হ্যাঁ মির্কি হলো না,
আবার আবার নেজ লাল দেখছে রুইয়ে।
লাল দেখছি, নেজ আবার মাথাও দেখছি ছোট
আয় না রুই মাছ মেরা মেরা আপনাদের অভিজ্ঞতা চাই, তখন আমারই অভিজ্ঞতা হয়ে গেছে।
রুই,
রুই হলো,
রুই রুই এবার দেখা দিয়েছে সব।
হলো এবার
এর নিচে কোনো মাছ নাই মিতি।
আছে খুব কম
না ওই 300 পিস মাছে গন্তিতে পাবেন না। এর কত 2-2.5 কেজি হবে মিতি?
দেখে তুলি।
সাইজের রুই।
আন্দাজ করেন এখান থেকে কতখানি হতে পারে?
মিটি বলছে 1.25 কেজি 1.5 কেজি।
হয় না, তুলে ওজন দেখা না হোক।
3 কেজি এগুলো, 3 থেকে 4।
ওজন হবে কি মিটি?
খালি হাতে ছুটেছে, বড়শি কটা আছে।
টোপ দিলে মাছ খাবে, মাছ আছে, টোপ দিব? হুম,
খাইলে খুব
আরে পানিতে থাকা মাছ, শক্তি
হাফ কেজি হবে,
3.5 কেজি কাঁচা মাছ, পাকা মাছ 3 কেজি হবে। আড়তের মাছ 3 কেজি,
চমৎকার সাইজ সেই রুই।
3 কেজি দিতে পারে মিটি।
3 কেজি হবে ভাই।
ছেড়ে দেন, আর কষ্ট দিন না।
ওর কোনো ধারণা নেই। দেখ কিছু তাও বলিস তো।
পানি পেয়েছে আর আমি আর খাবো না।
কি করে খাবে মাছ?